কিভাবে আপনি নিজে নিজে একটি ফুল ভেরিফাইড আইডি খুলবেন, তাও মাত্র দুই মিনিটের মধ্যে। খুব সহজ একটি কাজ, আপনি নিজে নিজেই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন আজকে কিভাবে আপনি নিজে নিজে একটি ফুল ভেরিফাইড আইডি খুলবেন। তো ভেরিফাইড ফুল একটি আইডি খোলার জন্য প্রথমে আপনার ওয়ান এক্স বেটের অ্যাপসটি লাগবে। তো অ্যাপসটি আপনি ডাউনলোড করতে পারবেন হচ্ছে গুগল থেকে। তো আমি এখন গুগলে চলে গেলাম। এখানে সার্চ বারে আপনি ওয়ান এক্স বেট লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখুন একেবারে নিচে চলে যাবেন, এখানে download one X bet dot com নামে একটি অপশন পেয়ে যাবেন, মানে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর এখানে ডাউনলোডে ক্লিক করে দিলে ডাউনলোড হয়ে যাবে আপনার অ্যাপসটা। ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলে আপনার অ্যাপসটা ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা দেখেছেন। তো আরেকটি মাধ্যম আমি আপনাদেরকে বলে নিই, এটা আমি কেটে দিচ্ছি এখান থেকে। তারপর আরেকটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন M M A dash one X bet dot com যেটা আছে, এখানে ক্লিক করে দেবেন। এটা অন্য আরেকটি মাধ্যম আপনাদেরকে দেখাচ্ছি আমি। এখান থেকে ওয়েবসাইটটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে এখানে দেখুন ইনস্টল নামে একটি অপশন আছে, এখানে ইনস্টলে ক্লিক করে দিন। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলে আপনার অ্যাপসটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। এই অপশনটা যদি আপনি না পেয়ে থাকেন সেক্ষেত্রে এখানে মোবাইল অ্যাপ্লিকেশন নামে একটি অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করে দিন। এখান থেকে আপনি ডাউনলোড অ্যান্ড্রয়েড হলে অ্যান্ড্রয়েড ক্লিক করবেন, আর আপনার যদি আইফোন হয়ে থাকে তাহলে এখানে আইওএসে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে জাস্ট ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অ্যাপস ডাউনলোড করার আরেকটা অপশন হচ্ছে এখানে one x bet space in লিখবেন। তারপর এখানে অনেকগুলো ওয়েবসাইট আপনার সামনে আসবে, এখান থেকে যে কোনো একটাতে ক্লিক করবেন। তো আমি প্রথমেরটার মধ্যে ক্লিক করতেছি, তো দেখুন এটা ওপেন হচ্ছে না। তারপর এখানে নিচের দিকে আসবেন, এখান থেকে আপনি দেখবেন অনেকগুলো, এখানে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন, এটা ওপেন হচ্ছে না। এখানে আরেকটা নিচের দিকে দেখতেছি one X bet online dot in, এটাতে ক্লিক করবেন। তো দেখুন ক্লিক করলাম, এখানে ওপেন হয়ে গেছে। এখানে জাস্ট ডাউনলোডে ক্লিক করলে অ্যাপসটা ডাউনলোড হবে, এখান থেকে আপনি অ্যাপস খুঁজে নিতে পারবেন। তো সর্বশেষ যে টিপসটা সেটা হচ্ছে প্রত্যেকটি ওয়েবসাইটে ওপেন হবে, যেটা হচ্ছে না সেটাও হবে। সেটা হচ্ছে আপনার যে কোনো একটা ভিপিএন কানেক্ট করতে হবে, ভিপিএন এর লোকেশন দিতে হবে ইন্ডিয়া। যে কোনো ভিপিএন আপনি ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। ভিপিএন এর লোকেশন মাস্ট বি ইন্ডিয়া দেবেন অথবা রাশিয়া দেবেন। আমি সিম্পল জাস্ট কয়েকটা সহজ পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, অথবা আপনি এখানে ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে মেসেজ করতে পারেন, ওইখানেও অ্যাপসটা আপনি চাইলে দিয়ে দেবো। অ্যাপস ডাউনলোড হয়ে গেলে আপনি স্ক্রিনে এভাবে দেখতে পারবেন, আমার স্ক্রিনে অলরেডি দেখতেছেন। অ্যাপস ওপেন করুন। এবার অ্যাপস ওপেন হওয়ার পরে আপনার সামনে এরকম দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে লগ ইন, একটা রেজিস্ট্রেশন। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো তাই আমরা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করব, আর যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করার জন্য এখানে লগ ইনে। তো এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে থ্রি ডট মেনুতে এখানে রেজিস্ট্রেশন অপশনটা এখানেও পেয়ে যাবেন। তো যেহেতু এখানে সামনে দেওয়া আছে তাই আমরা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথমে যে অপশনটা আছে ইন ওয়ান ক্লিক, আমরা অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা সহজেই অ্যাকাউন্টটা খুলবো, তাই এখানে প্রথমে ইন ওয়ান ক্লিক এখানে ক্লিক করে দেবো। ইন ওয়ান ক্লিকে ক্লিক করার পর এখানে যেটা যেমন আছে সব কিছু এমনই থাকবে। তারপর এখানে যারা ডলার ইউজ করবেন তারা এখানে কারেন্সি নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে কারেন্সির মধ্যে ক্লিক করে দেবেন। তো কারেন্সির মধ্যে ক্লিক করে দিলে এখানে ইউএস ডলার ইউএসডি যে অপশনটা আছে এটা ক্লিক করবেন।
এটা হচ্ছে যারা ডলার ইউজ করবেন। আর যারা বিকাশ, রকেট, নগদ এবং এগুলো ইউজ করবেন, বাংলা টাকা ইউজ করবেন, তাদের জন্য এখানে বাংলাদেশি টাকা বিডিটি যেটা সিলেক্ট ছিল আগে, মানে অ্যাকাউন্টের সাথে যেটা অটোমেটিক থাকে এটা এমনই থাকবে। জাস্ট আমি এই জিনিসটা দেখিয়ে দিলাম, যারা ডলার ইউজ করবেন তারা ডলার কারেন্সি কীভাবে পাবেন, এখান থেকে জাস্ট ইউএসডিটা সিলেক্ট করে নেবেন। তো তারপর এখানে আর কোনো কিছু করা লাগবে না। এখানে চার নাম্বার চলে আসবেন। চার নাম্বারে একটা Promo Coad আপনার অবশ্যই ইউজ করা লাগবে। প্রোমো কোডটা আপনি আপনার কাছে যদি কোনো Promo Coad না থাকে সেক্ষেত্রে আমি যেটা নিজে ইউজ করি ব্যক্তিগতভাবে সেটা হচ্ছে অফিসিয়াল যে প্রোমো কোডটা আছে তাদের বিডি ডাবল সেভেন, এই প্রোমো কোডটা আমি নিজে ইউজ করে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আমি যেটা নিজে ইউজ করি সেটা এখানে দেখিয়ে দিলাম আমি এবং দিয়ে দিলাম, আপনারা এটা ইউজ করতে পারেন। এই প্রোমো কোডের সাথে কিছু এক্সট্রা ফিচার আছে, সেগুলোর মধ্যে অন্যতম যেটা সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে শুরুতে ভিআইপি লেভেলে অ্যাড হয়ে যায়, অটো ক্যাশব্যাক আসে এবং বার্থডে বোনাস পাবেন। প্রতি সপ্তাহে দুইবার বোনাস পাবেন, সেটা হচ্ছে শুক্রবার এবং সোমবারে যা ডিপোজিট করবেন তাই আপনি বোনাস পাবেন। তারপর আপনি শুরুতে পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন, পাঁচ পার্সেন্ট প্রথমে আপনি যখন থেকে অ্যাকাউন্ট খুলবেন তখন থেকে। ধরেন আপনি দশ হাজার টাকা আপনি ডিপোজিট করলেন, সাপোজ ধরেন দশ হাজার টাকা বাদ দেন, ধরেন আপনি এক হাজার টাকা ডিপোজিট করলেন, তাহলে এক হাজার টাকায় পাঁচ পার্সেন্টে যা ব্যাক হয় তাই আপনি ব্যাক পাবেন। এবং ভিআইপি পয়েন্ট নামে কিছু আপনাকে পয়েন্ট দেবে, ওই পয়েন্টগুলোকে আপনি কালেকশন করে সেটাকে টাকায় রূপান্তর করতে পারবেন। সেই কারণে তাদের এই প্রোমো কোডটি আমার খুব ফেভারিট, আমার ব্যক্তিগতভাবে আমার খুব ফেভারিট, তাই আমি এই প্রোমো কোডটা ইউজ করে আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তারপর এখানে টিক মার্ক দেওয়ার একটি অপশন আছে, এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে আবার নিচে আরেকটি টিক মার্ক দেওয়ার অপশন আছে গ্রিন কালার, এখানে ক্লিক করে দিন। এবার ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এখানে ইউজার পাসওয়ার্ড দেখতে পারবেন। এই ইউজার পাসওয়ার্ডগুলো অবশ্যই কোথাও সেভ করে রাখবেন, কারণ আপনি যখনই আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন, মানে ঢুকতে যাবেন, প্রত্যেকবারে এই ইউজার পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন হবে। সে কারণে অবশ্যই এগুলো এখান থেকে সেভ করে রাখবেন, কারণ এগুলো পরবর্তীতে এই পাসওয়ার্ডটা আপনি আর ইউজার পাসওয়ার্ডটা আর পাবেন না কোথাও। আমি অবশ্যই এটাকে স্ক্রিনশট করে রাখতেছি, আপনারা চাইলে সেটাকে খাতা কলম দিয়ে কোথাও লিখেও রাখতে পারেন। এখানে কপি করার অপশন আছে, এখানে সেন্ড করার অপশন আছে, ইমেল অথবা মোবাইল নাম্বারও নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে সেন্ড নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার ইউজার পাসওয়ার্ডটা অটোমেটিক এখানে চলে আসবে। এখান থেকে লগ ইনে ক্লিক করে দিন। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টটা এখন হয়ে গেছে, আমরা খুব খুব সহজে একটি অ্যাকাউন্ট বানিয়ে ফেললাম। এবার আমরা আমাদের অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড করব। এই অ্যাকাউন্ট থেকে এই মুহূর্ত থেকে আপনি কিন্তু ডিপোজিট উইথড্র সব কিছু করতে পারবেন, কিন্তু আমি চাচ্ছি আমার অ্যাকাউন্টটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফুল ভেরিফাইড করতে। সে কারণে এখানে থ্রি ডট একটি মেনু আছে, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। এখানে মানুষের মাথাওয়ালা যে চিহ্ন আছে, এখানে দেখুন আইডি আছে, এগুলো এখানে খালি আছে। যে আমরা যখন ফুল ফিল আপ করবো সব কিছু তখন এখানে আমাদের নামটা শো করবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখালাম। মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিন, এখান থেকে my account যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিন। এখান থেকে আপনি নেক্সট নেক্সট নেক্সটে ক্লিক করে দেবেন। এবার গট it click করবেন। তারপর নিচের দিকে চলে আসুন, নিচের দিকে পার্সোনাল প্রোফাইল নামে একটি অপশন পাবেন, এখানে পার্সোনাল প্রোফাইল এই অপশনের মধ্যে ক্লিক করে দিন।
এখানে সর্বপ্রথম আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটা অ্যাড করব, কারণ আমাদের অ্যাকাউন্টের ইউজার পাসওয়ার্ড, আমাদের অ্যাকাউন্টের ইউজার পাসওয়ার্ড যদি কখনো ভুলে যায়, ধরেন আপনার পাসওয়ার্ড আপনি কোনো এক সময় চেঞ্জ করছেন বা যে কোনো কারণে ভুলে গেছেন, তাহলে আপনার অ্যাকাউন্ট আপনি আর লগ ইন করতে পারবেন না। সে কারণে অবশ্যই এখানে মোবাইল নাম্বার অ্যাড করবেন। মোবাইল নাম্বার যদি অ্যাড করেন তাহলে আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে আপনার পাসওয়ার্ডটা রিকভার করতে পারবেন, মানে আপনার পাসওয়ার্ড আপনার নতুন পাসওয়ার্ড মোবাইল নাম্বার দিয়ে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বার অ্যাড থাকলে সে কারণে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা সেফ। তো এখানে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য এখানে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম অপশন আসবে আপনার সামনে। এখান থেকে আপনি আপনার নাম্বারটা দেবেন, নাম্বারটা ওয়ান থেকে লিখবেন, জিরো দিতে হবে না। আমি আমার নাম্বারটা দিলাম। নাম্বারটা দেওয়ার পরে এখানে নেক্সট নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিন। এখান থেকে সেন্ড কোডে ক্লিক করে দেবেন। সেন্ড কোডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি এখানে যে নাম্বারটা দিয়েছেন আপনার মোবাইল নাম্বারে একটা কোড চলে যাবে। কোডটা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে যাবে, অনেক সময় একটু লেট উনিশ বিশ হতে পারে। তো আপনার ফোন নাম্বার যে কোডটা যাবে সেটা এখানে লিখে দেবেন। আমার মোবাইল নাম্বার অলরেডি কোড চলে আসছে, আমি কোড নাম্বারটা এখানে দিয়ে দিলাম। আরও একটি কথা, একটি মোবাইল নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট হয়। ধরেন এই নাম এখানে যে নাম্বারটা এখন দিয়েছি আমি লাস্টে, এই মোবাইল নাম্বার দিয়ে যদি আমার এখানে আগে কোনো অ্যাকাউন্ট খোলা থাকতো তাহলে কিন্তু আমার নাম্বারে কোডও যাবে না, তাহলে কিন্তু এই নাম্বারটা এখানে অ্যাড হবে না, অ্যাকসেপ্টও হবে না। একটি ফ্রেশ নাম্বার লাগবে, কারণ একটি মোবাইল নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট হয়। অবশ্যই এখানে নতুন একদম ফ্রেশ নাম্বার ব্যবহার করবেন। তো আমার কোড নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে জাস্ট এবার আমি এখানে অ্যাক্টিভে ক্লিক করে দেবো। অ্যাক্টিভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার মোবাইল নাম্বারটা আমার অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে। আমি অ্যাক্টিভে ক্লিক করে দিলাম। এবার এখানে ইমেল, যাদের ইমেল আছে তারা ইমেল অ্যাড করে নেবেন, আর যাদের ইমেল অ্যাড ইমেল নাই আর কি তারা এখানে এটা এটা ছেড়ে দেবেন, এটা দরকার নেই। যাদের ইমেল আছে তারা অ্যাড করবেন। অ্যাড কীভাবে করবেন? অ্যাড করার জন্য এখানে লিঙ্ক ইমেলে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ইমেলটা দেবেন। ইমেলটা দেওয়ার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন, আবার সেন্ড কোডে ক্লিক করবেন। মোবাইল নাম্বারের মতো আপনার নাম, আপনার ইমেল আর কি। এবার আপনার জিমেলের মধ্যে একটি কোড যাবে, ওই কোড নাম্বারটা এখানে দিতে হবে। তো আপনার জিমেলে যে কোডটা যাবে ওই কোডটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এবার এখানে অ্যাক্টিভে ক্লিক করে দিন। এখানে ইমেল অথবা মোবাইল নাম্বার যে কোনো একটা অবশ্যই অ্যাড করবেন, কারণ অ্যাড করলে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকে। যেমন আপনার ইউজার পাসওয়ার্ড যদি কখনো ভুলে যান, সেক্ষেত্রে আপনি ইমেল এবং মোবাইল নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টের অ্যাক্সেস পাবেন, মানে অ্যাকাউন্টের ইউজার পাসওয়ার্ড রিকভার করতে পারবেন ইমেল এবং মোবাইল নাম্বারের মাধ্যমে। এগুলো অ্যাড না থাকলে আপনি যদি কখনো ইউজার পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু আপনি ইউজার পাসওয়ার্ডটা আর কোনোভাবেই পাবেন না। সে কারণে অবশ্যই মোবাইল নাম্বার অথবা ইমেল যে কোনো একটা অ্যাড করে নেবেন। এবার আমাদের পরের স্টেপ, আমাদের পরের স্টেপ হচ্ছে আমাদের অ্যাকাউন্টের পার্সোনাল প্রোফাইল আপডেট করতে হবে। তো এখানে ফিল ইন পার্সোনাল ডাটা নামে একটা অপশন আছে, দেখুন কলমের মতো যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখানে ফার্স্ট নেম, ফার্স্ট নেমে আপনার প্রথম যে নামটা আছে সেটা লিখবেন। আপনি আপনার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন। আপনার যদি আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনার পরিবারের অন্য যে কারো আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড করে নেবেন। তো আমি এখানে প্রথম নাম লিখলাম এক নাম্বার, তারপর দুই নাম্বার এখানে শিওর নাম লিখ, তারপর দুই নাম্বার এখানে দুই নাম্বারে শিওর নাম লিখবো, দুই নাম্বারে শিওর নাম লিখলাম। এবার হচ্ছে মিডল নেম, মিডল নেম মানে আপনার এখানে হচ্ছে প্যাট্রনিক, এটা মানে আপনার ডাক নাম যেটা সেটা, এটা আপনি দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এটা খালি রাখলেও আপনি খালি রাখতে পারেন। এটার মানে হচ্ছে আপনাকে লোকে যেটা যে নামটা ধরে ডাকে ওই নামটা, এটা ম্যাটার না। মেইন হচ্ছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, যেটা আপনার আইডি কার্ডের প্রথমে আছে এবং যেটা লাস্টে আছে। তারপর ডেট অফ বার্থ এখানে ক্লিক করবেন, এখানে আপনার জন্মদিনটা দেবেন। এখানে সালটা সিলেক্ট করার জন্য এখানে দুই হাজার চার উপরের কোনায় দেখুন, এখানে ক্লিক করে দিলে আপনি উপরে নিচে করতে পারবেন, এভাবে ব্যাক আসতে পারবেন। আমি এটা হচ্ছে উনিশশো পঁচাশি এবং সেটা হবে আগস্টে। তো এখানে এটা মাসটা আগে পিছে করার জন্য এখানে তীরের মতো যে চিহ্ন আছে দুই পাশে, এগুলোতে ক্লিক করলে মাসটা আগে পিছে হবে। তো আমি এখানে একুশ তারিখ সিলেক্ট করলাম, এবার ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখুন একুশ একুশ তারিখ আট মাস উনিশশো পঁচাশি সাল চলে আসছে। এবার হচ্ছে প্লেস অফ বার্থ, এখানে আপনি আপনার সিটিটা, আপনার টাউনটা দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে জামালপুর। তারপর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি বাংলাদেশ যে অপশনটা আছে এখানে এটা সিলেক্ট করে নেবেন। এখানে সিটিতে ক্লিক করবেন, এখানে আপনি আপনার বিভাগটা দিয়ে দেবেন। এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। এখানে যদি আপনি আপনারটা খুঁজে না পান তাহলে যেটার কাছাকাছি আপনার সিটিটা পড়ছে ওই দিকেরটাই আপনি সিলেক্ট করবেন। তো জামালপুরে আমি এটা সিলেক্ট করছিলাম, তো এখানে যেহেতু এটা এখানে খুঁজে পাচ্ছি না, এখানে ঢাকা সিলেক্ট করলাম। তারপর এখানে অ্যাড্রেস লিখতে হবে, এখানে আপনি আপনার ঠিকানাটা লিখে দেবেন। তো আমি আমার ঠিকানাটা এখানে লিখে দিলাম। এই ঠিকানাটা আপনি যে কোনো ঠিকানা দিতে পারেন, আপনার মানে আপনার আইডি কার্ডে যে ঠিকানাটা আছে অ্যাকুরেট একেবারে হুবহু এটা হতে হবে এরকম কোনো কথা নেই। তারপর এখানে ডকুমেন্ট টাইপ যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি ন্যাশনাল আইডি যেটা আছে, ন্যাশনাল আইডি কার্ড মাঝখানে যে অপশনটা এটা সিলেক্ট করবেন। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে চান তাহলে সেটাও পারবেন। তো ম্যাক্সিমাম মানুষের হচ্ছে আইডি কার্ড, তাই আমি এখানে আইডি কার্ডেরটা দেখাচ্ছি। আইডি কার্ড সিলেক্ট করলাম। তারপরে if you have series মানে ন্যাশনাল আইডি, এখানে এটা ক্লিক করবেন। এখানে আপনার আইডি কার্ডের ডকুমেন্ট আছে, এটি শুধু এটা একটাই লিখে দেবেন, এখানে এক লিখে দিবেন। তারপর এখানে ডকুমেন্ট নাম্বার এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার আইডি কার্ডে যে নাম্বারটা আছে আপনার আইডি কার্ডের নাম্বারটা এখানে লিখে দিন। আপনার আইডি কার্ডে যে সামনে একটা নাম্বার আছে ওটা। এবার এখানে date of issue, date of ইস্যুতে ক্লিক করুন। এখান থেকে আবারও যে সালটা এখানে ক্লিক করলে আপনি সালটা এখানে খুঁজে পাবেন। ডেট অফ ইস্যুটা আপনি কোথায় পাবেন সেটা হচ্ছে আপনার আইডি কার্ডটা হাতে নেন, এবার ব্যাক পার্টটা নেন। ব্যাক পার্টে আপনার আইডি কার্ডের পিছনের একটি ডেট আছে, আপনার আইডি কার্ডের পিছনে একটি ডেট এবং সাল সহ আছে, ওইটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি যেটা সেটা এখানে সিলেক্ট করে দিলাম। এবার ওকেতে ক্লিক করে দিলাম। এবার ইস্যুয়েড বাই এখানে ক্লিক করুন। এখানে গভর্নমেন্ট অফ বাংলাদেশ লিখে দিলে হবে, অথবা আপনি চাইলে শুধুমাত্র বাংলাদেশ লিখে দিতে পারেন। এই যে এভাবে শুধুমাত্র বাংলাদেশও লিখে দিতে পারেন আপনার যদি লিখতে সমস্যা হয়। এরপর এখানে টিক মার্ক দেওয়ার একটি অপশন আছে, এখানে টিক মার্কে ক্লিক করে দিন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে আমাদের পার্সোনাল প্রোফাইলটা আপডেট হয়ে যাবে, সাকসেসফুল দেখাবে। দেখুন আমাদের চেঞ্জেস মেড সাকসেসফুল হয়ে গেছে। এবার এখানে ওকেতে ক্লিক করে দিন। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পরে দেখুন এখানে আমাদের নাম এখন শো করতেছে, আমাদের সিটি শো করতেছে। এবার আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে আমাদের নামটা এখানে শো করতেছে। এভাবেই পার্সোনাল প্রোফাইল আপডেট করে ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট খুলতে হয় এবং এটাই সঠিক নিয়ম, এটাই সঠিক প্রসেস। আমাদের।